প্রেস মিট ডাকলাম।
আহ, তো বেসিক্যালি আমি আহ, আমি ঈশান নাথ, আর যার জন্য প্রেস মিটটা ডাকা ডাকা হয়েছে সেটা আর কি একটা এআই অ্যাপ আর্যভট্টা, তো সেটা রিলিজ হয়েছে। তো অ্যাপটা বেসিক্যালি কী সেটা বল- বলবো। তো এই অ্যাপটা বেসিক্যালি একটা এআই লিগাল অ্যাসিস্ট্যান্ট। কাদের জন্য? একটা ক্লায়েন্ট যার মনে করেন আহ, একটা কোয়েরি আছে যাকে আবার লয়ারের কাছে যেতে হবে। তো আমার আম, আমার মনে করো কোয়েরি আছে যে আমি একটা জিএসটি বিজনেস খুলছি, আমার এবার একটা লয়ারের কাছে গিয়ে আমাকে বলতে হবে যে, জিজ্ঞেস করতে হবে যে আহ, আমি যদি জিএসটি করি আমার বিজনেসটাকে আমার ডকুমেন্ট কী কী লাগতে পারে। সেটাই আমি একজন লয়ারের কাছে গিয়ে তাকে পাঁচশো টাকা না দিয়ে বা এত টাইম ওয়েস্ট না করে আমি এই অ্যাপটাতে এসে এই অ্যাপকে জিজ্ঞেস করলে সেই অ্যাপটা সব কিছু বলে দিতে। এটা হয়ে গেল ক্লায়েন্ট পার্টটা। এবার আসি আমার প্রফেশনাল পার্টটা। একটা লয়ার, তার কাছে আসে শোকজ নোটিশ। সেই নোটিশ হয় প্রায় ছয় পেজ, সাত পেজ, দশ পেজেরও হয়। তো সেটা পড়তে পড়তেই প্রায় দু তিন ঘন্টা লেগে যায়। এবার সেটাই যদি একটা অ্যাপ তাকে সামারাইজ করে দিতে পারে এক মিনিটের মধ্যে, তাহলে সেটা নিশ্চয়ই কোনো খারাপ ব্যাপার না। বা সেই নোটিশটারই আবার আমাকে একটা লয়ারকে, একজন লয়ারকে ড্রাফট করতে হবে অ্যাপিল। তো সেটাই ড্রাফট করতে প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা লাগে মিনিমাম। বেশিরভাগ লয়াররা এই কাজটা করেও না, তারা বেশিরভাগই সিএদেরকে দিয়ে দেয় বেশি টাকা দিয়ে, সেই জিনিসটাকে ড্রাফট করিয়ে আনে নিজের কাছে। এই জিনিসটাই এই অ্যাপটাতে এক মিনিটের নিচে হয়ে যায়। এবার আমি সে- এটা বলছি না যে একজন লয়ারের কাজ শেষ, আমি ড্রাফটও করে দিচ্ছি, শোকজ নোটিসের সামারাইজও করে দিলাম, সব খুঁজে দিলাম, এটা হয় না, এটা কোনোদিনও হতে পারবে না। এআই কোনোদিনও লোকেদেরকে বা কোনো প্রফেশনালকে রিপ্লেস করতে পারবে না। কিন্তু কে করতে পারবে? যারা এআই ইউজ করে। তো এই অ্যাপটা জাস্ট একটা স্টেপ ফরওয়ার্ড, একটা দেশি স্টেপ ফরওয়ার্ড, ইন্ডিয়ার ইন্ডিয়ার একটা স্টেপ ফরওয়ার্ড ফিউচারের দিকে, যে একজন লয়ার তার কাজ অনেকটা ইজি, অনেক টাইম, অনেকটাই টাইম বাঁচানো যাচ্ছে এই অ্যাপটা দিয়ে। জাস্ট এতটুকু না, আরও অনেক দিক আছে। যেরকম একটা কেস, এবার সেই কেসের রেফারেন্স ফাইন্ড করতে, সেই কেসের সাইটেশনস বা সেই কেসের ব্যাপারে ডিটেলস বার করতে গুগলে যেতে হয় আমাদেরকে, গুগলে অনেকগুলো সাইট দেখতে হয়, অনেক জায়গায় যেতে হয়। সেটা আমাদের এই অ্যাপ থেকে এক মিনিট দু মিনিটের মধ্যে আমরা পেয়েছি। এটা আমরা একদমই স্পেসিফিক্যালি এখন ইনকাম ট্যাক্সের জিএসটির উপরে রেখেছি অ্যাপটাকে। আর কোনো মানে খুব ভাস্ট আমরা করতে চাইনি অ্যাপটাকে। আমরা একটা খুবই এই অ্যাপটাকে বা আমরা পরবর্তীকালে যে কোনো অ্যাপ ডেভেলপ করি, আমরা খুবই স্পেসিফিক্যালি একটাই জিনিসের উপর বেস করতে চাইছি। আমাদের খুব একটা ইচ্ছা নেই যে অনেকগুলো জিনিস একসঙ্গে করে মেস আপ করা ব্যাপারটাকে। আমাদের এই অ্যাপটার জন্য যে ছিল মোটিভ যে ছিল যে আমরা শুধু ইনকাম ট্যাক্সের জিএসটির উপরেই অ্যাপটাকে ডেভেলপ করবো, একটা কমপ্লিট এআই যেটা একদম একটা ট্যাক্স প্রফেশনাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। তো এই অ্যাপটার কমপ্লিট ফোকাসটা ইনকাম ট্যাক্সের জিএসটি।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম ঈশান নাথ, আর আমি Coochbehar এরই বাসিন্দা। তার লাগে ল লিগাল রিসার্চ, টপিকের উপর লিগাল রিসার্চ, তার জন্য এই অ্যাপের মধ্যে টুল আছে, ল লেন্স বলে একটা টুল আছে অ্যাপের মধ্যে অ্যাপের মধ্যে। সেটাতে কি হচ্ছে যে একজন ল স্টুডেন্ট সে ইনকাম ট্যাক্স বা জিএসটির উপরে কোনো একটা কেস করলো, কেসের রিসার্চ করলো, সে এই অ্যাপটার মধ্যে গিয়ে জাস্ট লিখে দিল যে আমার এই টপিকটা লাগবে, দিয়ে ও জাস্ট বাটন ক্লিক করলো, দু মিনিটের মধ্যে সেই অ্যাপ সেই টপিকের উপর হিস্ট্রি, সাইটেশনস, সেই টপিকের ডিটেলস, সেই টপিকের কেসগুলোর ডিটেলস, তার ডক্ট্রিন, অনেক সব কিছুই লিগাল রিসার্চ কমপ্লিটলি এই অ্যাপটা বের করে দিচ্ছে। আরেকটা টুল আছে এইচএসএন রেট ফাইন্ডার। এবার একজন যার জিএসটির বিজনেস আছে বা যার বিজনেস আছে, মনে করেন মোবাইল ফোনের, যেটা আমরা দেখতে পাচ্ছি সামনে, তো মোবাইল ফোনের ব্যবসা। এবার আমি একটা মোবাইল ফোন বেচার বেচার সময় আমাকে অনেক কিছু ভাবতে লাগে যে মোবাইল ফোনের জিএসটি কত, এই কত, বা আমার একটা দোকানে টিভি আছে সেই টিভির জিএসটি কত, সেই টিভির রেট কত, বা একটা ঘড়ির রেট কত জিএসটির, সেটা এইচএসএন থেকে জাস্ট লিখে দিল, মোবাইল ফোন বলে টাইপ করে দিল। তো সেই অ্যাপটা কমপ্লিট ডিটেলস, তার কত এইচএসএন, তার রেট কত, তার জিএসটি রেট কত, কোনো এক্সেপশন আছে নাকি, সব ও বের করে দিয়ে দিচ্ছে। তো এই অ্যাপটা বেসিক্যালি একটা, যেটা বললাম যে একটা স্টেপ ফরওয়ার্ড ইন্ডিয়ান লিগাল রিসার্চের দিকে, ইন্ডিয়ান লিগাল কাজের দিকে। এআই কোনোদিনও লোকেদেরকে বা কোনো প্রফেশনালকে বা কাউকে রিপ্লেস করতে পারবে না, কিন্তু একজন যে ইউজ করছে এআইটা, সে রিপ্লেস করতে পারবে।
সাধারণ মানুষ।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু।
তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.